হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব internet, WWW, IP address এবং URL নিয়ে। WWW এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বিভিন্ন সময় আমরা ওয়েদার চেক করি, ফুড ডেলিভারি অ্যাপ্লিকেশনগুলো থেকে খাবার অর্ডার করি বা অনলাইন কোর্স করি। এই সবগুলো কাজই মূলত করা হয়ে থাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ধারণাকে ব্যবহার করে। কিন্তু আমরা কি জানি এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আর ইন্টারনেট সেম জিনিস না? কি একটু অবাক লাগছে, তাই না? চলুন দেখে নেওয়া যাক ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আসলে কি। ইন্টারনেট হচ্ছে একটা ডিভাইসের সাথে অন্য আরেকটা ডিভাইসকে কানেক্ট করা। অন্যদিকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে কালেকশন অফ ওয়েবসাইট, যেগুলো ওয়েব সার্ভারে হোস্ট করা থাকে এবং ইন্টারনেটের মাধ্যমে অ্যাক্সেস করা যায়। 1989 সালের মার্চ মাসে সর্বপ্রথম টিম বার্নার্স লি হাইপারটেক্সট এবং HTTP এর ধারণাকে কাজে লাগিয়ে একটি প্রস্তাবনা লিখেন, যেটি পরবর্তীতে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের রূপ লাভ করে। আমাদের প্রত্যেকটা বাড়ির কিন্তু একটা নিজস্ব ঠিকানা থাকে, যেটার মাধ্যমে আমরা বাড়িটাকে চিনতে পারি। ঠিক তেমনভাবেই ইন্টারনেটের সাথে যুক্ত প্রত্যেকটা কম্পিউটারের একটা নির্দিষ্ট ঠিকানা আছে। এই ঠিকানার মাধ্যমে একে চিনতে পারা যায়। একেই বলা হয়ে থাকে IP address. IP অ্যাড্রেসের মাধ্যমে আমরা একটা ডিভাইস থেকে অন্য আরেকটা ডিভাইসে ডাটা ট্রান্সফার করতে পারি। প্রত্যেকটা বাড়ির অ্যাড্রেস যেমন ইউনিক হয়ে থাকে, কেননা দুইটা বাড়ির অ্যাড্রেস যদি সেম হয়ে যায় সেক্ষেত্রে বিভিন্ন কনফিউশনের সৃষ্টি হতে পারে। ঠিক তেমনভাবেই IP অ্যাড্রেসগুলো ইউনিক হয়ে থাকে। IP অ্যাড্রেসের মূলত দুইটা ভার্সন রয়েছে, IPv4 এবং IPv6। IPv4 মূলত পুরনো ভার্সন এবং এর পসিবল অ্যাড্রেস সংখ্যা হচ্ছে 4.3 বিলিয়ন। এটি মূলত 32 বিট অ্যাড্রেস বহন করে। যেহেতু এর 4.3 বিলিয়ন অ্যাড্রেস খুব দ্রুতই শেষ হয়ে যেতে পারে, তাই পরবর্তীতে IPv6 version নিয়ে আসা হয়। এটি মূলত 128 বিট অ্যাড্রেস বহন করে এবং এর পসিবল অ্যাড্রেস সংখ্যা অসীম। IPv4 মূলত ডট ডেসিমাল পদ্ধতি ব্যবহার করে, অন্যদিকে IPv6 hexadecimal address ব্যবহার করে থাকে। IPv4 এর ক্ষেত্রে অনেক সময় সাবনেটিং এর প্রয়োজন হয়, কিন্তু IPv6 এর ক্ষেত্রে সাবনেটিং এর প্রয়োজন নেই বললেই চলে, তবে প্রয়োজন হলেও সেটা খুবই কম। কম্পিউটারের যেরকম একটা অ্যাড্রেস থাকে, ঠিক তেমনভাবে প্রত্যেকটা ওয়েবসাইটেরও একটা ইউনিক অ্যাড্রেস থাকে। এটাকেই সংক্ষেপে বলা হয়ে থাকে URL। URL এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। URL এর বিভিন্ন অংশ থাকে, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে আছে প্রোটোকল, HTTP একটি প্রোটোকল। এটা ডিফাইন করে যে আপনি কোন প্রোটোকল ব্যবহার করছেন, এটা HTTP বা HTTPS যে কোনোটাই হতে পারে। এরপরে আছে সাবডোমেইন, এটা মূলত ওয়েবসাইটটার কোন বিভাগের অংশ সেটাকে নির্দেশ করে।
তারপরে আছে ডোমেইন নেম। ডোমেইন নেম মূলত ওয়েবসাইটের একটা ইউনিক নাম, এটাকেই ডিফাইন করে থাকে। তারপরে আসে টপ লেভেল ডোমেইন। এটা মূলত ওয়েবসাইট কোন ক্যাটাগরির সেটাকে বোঝায়। এটা .com, .edu বিভিন্ন কিছু হতে পারে। .com মূলত ব্যবহার করা হয় ব্যবসায়িক উদ্দেশ্যে তৈরি ওয়েবসাইটগুলোর ক্ষেত্রে। আবার শিক্ষামূলক যেসব ওয়েবসাইট আছে সেগুলোর ক্ষেত্রে .edu ব্যবহার করা হয়ে থাকে। এরপর আছে index.html। এটি হচ্ছে ফাইল পাথ, অর্থাৎ HTML file path, যেটা হচ্ছে আপনার ওয়েবসাইটের নির্দিষ্ট পাথকে ডিফাইন করছে। এই সাবডোমেইন, ডোমেইন নেম এবং টপ লেভেল ডোমেইন এই তিনটাকে মিলে একসাথে বলা হচ্ছে রিসোর্স নেম। এটা মূলত ওয়েবসাইটের অ্যাড্রেসকে বা ওয়েবসাইটের নামকে ডিফাইন করে দিচ্ছে। এই যে HTTP protocol আমরা দেখতে পাচ্ছি, এটা মূলত HTTP এর পুনরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। যখনই আপনি কোনো ওয়েবসাইটে যান তখন আপনি ব্রাউজারে যে কোনো তথ্য দেখতে চান, সেটিকে রিট্রিভ করতে হলে সার্ভারের সাথে যোগাযোগ করতে হয়, আর এই যোগাযোগ করার জন্যই মূলত HTTP ব্যবহার করা হয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে HTTP কিভাবে কাজ করে। HTTP মূলত ক্লায়েন্ট সাইড এবং সার্ভার সাইডের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ক্লায়েন্ট সাইড থেকে একটা HTTP request ইন্টারনেটের মাধ্যমে সার্ভারে পৌঁছায়, সার্ভার সেটার থ্রুতে একটা রেসপন্স জেনারেট করে এবং সেটা HTML document আকারে ইন্টারনেটের থ্রুতে আবার ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয়। তো আমরা আগেই শুনেছি যে প্রোটোকল HTTP কিংবা HTTPS হতে পারে। HTTP নিয়ে তো আমরা জানলাম, তো এখন দেখা যাক HTTPS মূলত কি। HTTPS হচ্ছে একটা সিকিউরড ভার্সন, এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর। এটি এমন একটি HTTP extension যা যোগাযোগ সুরক্ষিত করতে এনক্রিপশন পদ্ধতি ব্যবহার করে থাকে। HTTP এবং HTTPS এর মধ্যে পার্থক্যটা আসলে কি? HTTP মূলত সিকিউরড না এবং HTTPS secured, যেহেতু এটা এনক্রিপশন পদ্ধতি ব্যবহার করে থাকে। HTTP ক্ষেত্রে তথ্যগুলো খোলা থাকে, যে কেউ চাইলে আপনার মেসেজ জালিয়াতি করতে পারে, তথ্য চুরি করতে পারে বা আপনার তথ্যগুলোকে অ্যাক্সেস করে সেগুলোকে মডিফাই করে ফেলতে পারে। অন্যদিকে HTTPS যেহেতু সিকিউরড, তাই এক্ষেত্রে মেসেজ জালিয়াতির কোনো সম্ভাবনা নেই, তথ্য চুরিও হয় না এবং যেহেতু তথ্যগুলো এনক্রিপ্টেড থাকে তাই অন্য কেউ অ্যাক্সেস করলেও সেগুলো বুঝতে পারে না। তো এই ক্ষেত্রে আমরা একটা অ্যানালজি দিয়ে বুঝতে পারি। আপনি ধরেন রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, এখন যদি আপনি হেঁটে হেঁটে যান আপনার কাছে কোনো সিকিউরিটি নেই, সেক্ষেত্রে যে কেউ চাইলে আপনাকে যে কোনো ক্ষতি করে দিতে পারে। এটাই হচ্ছে মূলত HTTP। আবার অন্যদিকে ধরেন আপনি কোনো গাড়িতে করে যাচ্ছেন, গাড়ির যেহেতু ডোর লক করা আছে তাই আপনি এক্ষেত্রে সিকিউরড, কেউ চাইলে আপনাকে সহজেই কোনো ক্ষতি করতে পারবে না বা হার্ম করতে পারবে না। তাই এইটাই বলা হয়ে থাকে HTTPS। এই ছিল আজকের আলোচনা, ধন্যবাদ।